Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নতুন একটা লতার ডিজাইন। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমি পিঙ্ক কালারের উল সুতো নিয়েছি এবং পরপর তিনটা ঘর করে নিচ্ছি। এরপরে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো দ্বিতীয় নম্বর লাইনে এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে গ্যাপ ঘর সহ ঘর নিব মোট পাঁচটা। আমি প্রথমে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ দিয়েছি, এরপর পরপর তিনটা ঘর করে নিচ্ছি। গ্যাপ ঘর সহ মোট ঘর হলো পাঁচটা। এরপরে আমি ঘরগুলো করে নিচ্ছি, দেখুন কীভাবে। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনের বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান থাকবে, ঘর হবে মোট পাঁচটা। এরপর 4 নম্বর লাইন। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিয়ে যাব। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনেও ঘর হবে মোট পাঁচটা, বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান থাকবে। 5 নম্বর লাইনে ঘর হবে মোট তিনটা, বাম দিক থেকে একটা ঘর কমবে এবং ডান দিক থেকেও একটা ঘর কমবে। এরপর 6 নম্বর লাইনের ডান পাশে একটা ঘর নিলাম এবং 7 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং বাম দিকের লেভেল সমান রেখে মোট ঘর নিব দুইটা। এরপর ডান পাশের ঘর থেকে নিচ বরাবর ঘর নিব পরপর তিনটা। এরপর নিচ থেকে দ্বিতীয় নম্বর ঘর থেকে পরপর আবারও দুইটা ঘর নিয়ে নিচ্ছি। এরপরে ঠিক উপরের কর্নার থেকে বাম পাশে দুইটা ঘর বাড়িয়ে নিব, তারপরে তার পাশ থেকে আরেকটা ঘর বাড়িয়ে নিব। ঠিক দেখুন আমি যেভাবে করছি সেভাবে। প্রথমে আমি দুইটা ঘর বাড়িয়ে নিয়েছি, তারপরে বাম দিক থেকে আবারও দুইটা ঘর বাড়িয়ে নিলাম এবং 3 নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান রেখে একটা ঘর নিলাম। এরপরে চটটা আবার ঘুরিয়ে লাস্ট লাইনের কর্নার থেকে ঘর নিয়ে নিব দুইটা। এবার বাম পাশের কর্নার থেকে আবারও ঘর তুলে নেব, অর্থাৎ ঘর বাড়িয়ে নেব দুইটা।
দুইটা ঘর বাড়িয়ে নিলাম। তারপরে বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে একটা ঘর কমবে। দর্শক, ঠিক আমি যেভাবে করছি ঠিক সেভাবে করবেন, দেখে দেখে আপনারা ইনশাল্লাহ পারবেন। এরপরে ডান পাশ থেকে না, বাম পাশ থেকে একটা ঘর বাড়বে লাস্ট লাইনে। এরপরে আবারও টিয়া কালারের সুতোর কর্নার থেকে ঘর নিব, একদম টিয়া কালারের শেষ কর্নার থেকে ঘর নিব মোট 5টা এবং গ্যাপ ঘর সহ ঘর হবে 5টা। ডান পাশ থেকে দ্বিতীয় নাম্বার ঘরটা গ্যাপ যাবে। এবার ঠিক তার উপরের লাইনে বাম দিক থেকে এক ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 3টা। বাম দিক থেকে এক ঘর বাদ যাবে এবং ডান দিক থেকেও এক ঘর বাদ যাবে। এরপর 3 নাম্বার লাইন, 3 নাম্বার লাইনের বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান রেখে ঘর হবে 5টা। 3 নাম্বার এবং 4 নাম্বার লাইন একই হবে, 5টা 5টা। বাম দিকের এবং ডান দিকের লেভেল সবগুলোর সমান হবে 3 নাম্বার এবং 4 নাম্বার লাইনে। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর 5 নম্বর লাইনের বাম দিক থেকে এক ঘর কমবে এবং ডান দিক থেকে এক ঘর কমে ঘর হবে মোট 3টা। এরপর ডান কর্নারে আবারও টিয়া কালারের সুতো দিয়ে ঘর করে নিব। লাস্ট লাইনের ডান কর্নারে ঘর করে নিব মোট 2টা। এরপর বাম দিক থেকে এক ঘর বাদ দিয়ে ঘর করব মোট 4টা। দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপরে ডান সাইডের কর্নার, বাম সাইডের কর্নার থেকে ঘর নিব পরপর 3টা। নিচের কর্নার থেকে ঘর নিয়ে নিলাম 3টা। তারপরে ডান সাইড থেকে একটা ঘর কমবে, বাম সাইড থেকে একটা ঘর বেড়ে ঘর হবে মোট 3টা।
মোট ঘর করে নিচ্ছি 3টা। 3 নাম্বার লাইনেও ঠিক একই হবে, ডান দিক থেকে একটা ঘর কমবে, বাম দিক থেকে একটা ঘর বাড়বে। এরপর লাস্ট লাইনে ঠিক লাস্ট লাইন থেকে দ্বিতীয় নম্বর ঘরে বাম সাইডে দুইটা ঘর নিব। এরপরে তার উপরের ঠিক কর্নার থেকে আবারও দুই ঘর নিব, অর্থাৎ দুই ঘর বাড়াবো ডান সাইড থেকে। এবার লাস্ট লাইনের ডান পাশের ঘরে একটা ঘর করব। এবার একদম লাস্ট লাইনে এসে ডান পাশে একটা ঘর করব। দর্শক, আজকে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।